বিগত কয়েকদিন ঝোড়ো ব্যাটিং এর পর অবশেষে থামলো শীতের ইনিংস। পৌষের শুরুতেই কলকাতায় ফের বাড়ল তাপমাত্রা। একই সঙ্গে দেখা মিলেছে রোদের, ফলে খানিকটা স্বস্তি পেয়েছে আমজনতা। অনেকের মনেই প্রশ্ন, তবে কি পৌষেই বিদায় হাড় কাঁপানো শীতের? তেমনটা নয় বলেই হাওয়া অফিস সূত্রে খবর। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক আট ডিগ্রি সেলসিয়াস কম। বৃহস্পতিবারই শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। তবে জেলার ঠান্ডায় খামতি নেই। হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হচ্ছে উত্তর এবং দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন তাপমাত্রা কিছুটা হলেও বাড়বে, তবে শীত কতটা কমবে তা এখনো স্পষ্ট নয়। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিনে তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তারপরের দুদিনে আরো দু ডিগ্রি চড়তে পারে পারদ। তার পরবর্তী তিন দিনে আবারও তাপমাত্রা একই রকমই থাকবে। আগামী কয়েকদিনে ঠান্ডা কিছুটা কমারই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপটি ছিল তা বৃহস্পতিবারই ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ঘন্টায় তেরো কিলোমিটার বেগে তা এগিয়েছে উত্তর পশ্চিম দিকে। দক্ষিণ বঙ্গোপসাগরের উপর দিয়ে তা আরো উত্তর পশ্চিমে এগিয়ে শুক্রবার সন্ধ্যের মধ্যে গভীর নিম্নচাপটি শ্রীলঙ্কার উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করবে। তবে এর সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গের আবহাওয়ার উপর পড়বে না বলেই জানিয়েছে হাওয়া অফিস।